মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে, আয়োজন করতে হবে প্রতিযোগিতামূলক নির্বাচনের। এই দাবি জানিয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদের সামনে সংবাদ সম্মেলন করেন তিনি। অভিযোগ করেন, একটি অদৃশ্য শক্তির প্রভাবে ডাকসু নির্বাচন বিলম্বিত করা হচ্ছে, আর সেই প্রভাবেই সুনির্দিষ্ট তারিখ ঘোষণা ছাড়াই ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। কারো প্রভাবে ডাকসু নির্বাচন পেছানো হলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দেন বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, ভয়ভীতি দেখিয়ে ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা হলে তা প্রতিহত করা হবে। ডাকসু নির্বাচন হলে ঢাকা বিশ্ববিদ্যালয় দলীয় রাজনীতির কালো থাবা মুক্ত হবে বলেও মন্তব্য করেন ইয়ামিন।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতিবিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব।